বনের মাঝে উঁচু গাছের নিচে শিয়াল দাঁড়িয়ে আছে, ক্ষুধায় ঝিমুচ্ছে। শিয়াল, আহারে আমার কপাল, গত 3 দিন ধইরা খাই নাই কিছু। একটা আমড়া পাইলে খাইতাম, আর যদি একটা আধা পচা মূলাও পাই, তাও মাখন মনে হইত। তবে যা কপাল, এই জঙ্গলে আমি আর বোকা বাঘ ভাই আমার একমাত্র বন্ধু। সে যেই না কয়, শিয়াল ভাই, আপনার বুদ্ধি বেশি, আমি তো খুশিতে গাছে উঠে হুল্লোড় করিনে, নিচে নামি ঝাঁপ দিয়া। এই যে বাঘ ভাই, কিন্তু মুখে কি যে ভাব, দেখেই মনে হয় মাথা খালি, শরীর ভারী। বাঘ ভয়ঙ্কর বোকা কণ্ঠে, হু হু হু। শিয়াল ভাই, আপনি জানেন, আমি বাঘ ঠিকই, কিন্তু আমার হৃদয়টা পিঁপড়ার মতো নরম। এই তো সকালে একটা কাঠবিড়ালির বাচ্চা বু কইল, আমি ভয় পেয়ে গাছের মাথায় উঠে হাবাগোবা হয়ে পড়লাম। বুঝতেছি না ভাই, আমি কি আসলেই বাঘ, নাকি ভুল করে কাকের ডিম থেকে ফুটে উঠছি? শিয়াল গম্ভীর হয়ে নাটকীয়ভাবে, বাঘ ভাই, কথা সত্যি, আপনি হইলেন বাঘের নামে কলঙ্ক, যার গর্জনে পাখি ডিম ফেলে দেয়। আপনার গর্জনে এখন ঝিঝি পোকা হাসে। আর আমি চালাক না, হাবাগোবা। সেদিন এক খরগোশ বলল, চালাকি করো? আমি উত্তর দিলাম, না, আজকাল চালাক হইলে বাঁচা যায় না, বরং বোকা থাকলে সবাই মাফ করে। বাঘ ভাই, আমরা দুজনে একটা কাজ করি না? একটা ভয়ঙ্কর ছাগল আইছে জঙ্গলে, ওরে ভয় দেখাই, তাহলে একটু নাম কাম হবে। বাঘ চোখ বড় করে, ছাগল ভয়ঙ্কর? ওরে বাবা, আমি সেই ছাগলের নাম শুনছি। সে নাকি নিজের দাঁত দিয়ে গাছ কাটে, চোখ দিয়ে আগুন মারে, আর লেজ ঘুরায় ঝড় তোলে। ওর সামনে আমি গেলে দাঁত পড়ে যাবে, লেজ শুকায় যাবে। শিয়াল ভাই, আপনি সাহসী, আপনি আগে যান, আমি পিছনে থাকি, মানে একদম পিছনে। শিয়াল বোকা চালাকির ভান করে, ভাই রে, আমি যদি সাহসী হতাম, তাহলে কি আপনাকে বন্ধু বানাইতাম? তবে একটা বুদ্ধি আছে, আপনি গাছের পেছনে লুকাইয়া থাকেন, আমি ছাগলরে চ্যালেঞ্জ ছুড়ে দেই, দেখি সে কয় কি। বাঘ মাথা নাড়িয়ে, বুদ্ধিটা ভালো, তবে শিয়াল ভাই, একটা কথা, আমি যদি চুপচাপ থাকি, গর্জন না দেই, তাহলে বুঝেন আমি ভয় পাইছি।
আর যদি হাঁচি দেই, বুঝেন আমি মরে গেছি। শিয়াল হাসে, ঠিক আছে। আর আমি যদি কান্না কইরা পেচ্ছাপ কইরা দৌড়াই, তাহলে বুঝেন ছাগলরে দেখে শরীর হালকা হয়ে গেছে। তারপর দুজন হাসতে হাসতে কান্না শুরু করে। তাদের হাসিও বোকামির মতো, এক একজন হেসে পড়ে যাচ্ছে। ছাগল অত্যন্ত নাটকীয়, চালাক স্বরে, আমি ছাগল বলেই কেউ ভাবে বোকা, কিন্তু বুদ্ধিতে আমি এক নম্বর ধোকা। হিংস্র হোক বাঘ বা ফন্দি ফুকুর শিয়াল, চালাকির দড়ি টেনে আমি বানাই তালগোল। আকাশের দিকে তাকিয়ে, হে হে, এই জঙ্গলটা বড় চেনা চেনা লাগছে। শুনেছি এখানে নাকি একটা বোকা বাঘ আর এক গাধা টাইপ শিয়াল থাকে, যাদের একমাত্র কাজ হল পেট ভরে ভয় পাওয়া। আমার গন্ধেই হয়তো এখন পাতার ফাঁকে কাঁপতেছে। হাসতে হাসতে সামনে এগিয়ে আসে। আহা, কত ভালো হইত যদি ওরা আমার সামনে আসত। তখনই বুঝতাম, ভয় দেখিয়ে নয়, বুদ্ধি দিয়ে রাজত্ব করে কারা। বাঘ চোখ কপালে, ফিসফিস করে, শিয়াল ভাই, আপনি শুনলেন? ও তো আমাদের কথাই কইতেছে। ও জানে আমি ভয় পাই। মানে আমি তো আর লুকিয়ে থাকি না, আমি তো পর্যবেক্ষণ করি। শিয়াল মুখ শক্ত করে, ভয় চেপে রাখছে। আপনার পর্যবেক্ষণেই তো একদিন গাছের পাতা ধইরা কান্না কইরা ফেলছিলেন। তবে সত্যি কথা কই, ছাগলটার চালাকি গলায়ও শোনা যায়। কিন্তু চিন্তা নাই, আমি এখনই গলা খাকারি দেই, ভয় পাই না, শুধু দেখাই যে আমি কিছু একটা জানি। হঠাৎ গলা ঝাড়ে, খ্যাক খ্যাক। ছাগল হাত কানে দিয়ে চমকে ওঠে। কে, কে ওখানে? বাতাসে তো ঘ্রাণ পেলাম, একদিকে মশলা কম বুদ্ধির বাঘ, আরেকদিকে পচা চালাকির শিয়াল। ওই দুই ছায়া, বাইরে আসো। আমি ভয় খাই না, বরং ভয় খায় আমাকে। বাঘ সঙ্গে সঙ্গে গাছের আড়াল থেকে গলা তুলে, ছাগল ভাই, দয়া কইরা ভুল বুঝেন না। আমি তো আসলে বাঘ না, আমি এক গলা খারাপ গায়ক। আজকে গলায় ব্যথা, তাই গর্জন করতেছি না। ছাগল কটমট করে চায়, গর্জন করবা? তোমার গর্জনে তো পিঁপড়ারাও হাসে ভাই।
বাঘ যদি ভয় পায়, তাহলে নাকি জঙ্গলেও ভূতের ভয় বাড়ে। তুমি থাকো চুপ, আমি শিয়াল মশাইয়ের সঙ্গে কথা বলবো। শিয়াল, ছাগল ভাই, আমরা তো আপনাকে পরীক্ষা করতেছিলাম। মানে, আমরা আসলে এই জঙ্গলের নিয়োগ বোর্ড, ভয়ঙ্কর প্রাণী নির্বাচন কমিটি। ছাগল ভ্রু কুঁচকে, ওই তো, তাইলে আমাকে ভয় দেখানোর নাটক করতেছিলে? বলো তো, জীবনে কয়টা বই পড়ছ? আমার খাতায় 20টা প্রশ্ন আছে, প্রতিটা সঠিক উত্তর দিলে মুখে লজ্জা রাখার ছুটি। বাঘ হাত জোড় করে, আমার পেট খালি ভাই, প্রশ্নে উত্তর দিলে মাথা ঘুরে পড়ে যাই। তবে আপনি যদি চান, আমি একটা ছাগল গান গেয়ে দেই। ছাগল চোখ পাকায়, গান? আমার কানের লতিতেই আগুন ধরে যাবে। তোমরা বোকা, তবু এত হাসির খোরাক। একজন ভয় পেয়ে হাঁচি দেয়, আরেকজন কাঁধে পেচ্ছাপ করে। এদের নিয়েই বানানো যায় বোকা বাঘ, বোকা শিয়াল সিরিজ। ছাগল, তোমরা দুইজনে মিলে আমায় ভয় দেখাতে চেয়েছিলে? তাহলে এখন তোমাদের দিয়েই আমি এই জঙ্গলের শাসন চালাব। তোমরা দুজনই থাকবে আমার দুই দাস। একজন ডানপাশের বোকা, আরেকজন বামপাশের হাবলু। রাজ্য চালাতে রাজা না থাকলেও চলে, চালাক ছাগল থাকলেই হয়। বাঘ আতঙ্কে গলায় কাঁপুন। আমি কি, মানে, রাজার দাস? আমার কি লেজ কেটে ছোট করতে হবে? না হলে আমি জঙ্গল সভায় মানায় না। শিয়াল ভয় হেসে হেসে, আমি তো সব কাজ করব, ছাগল মহারাজ। আপনি বললেই আমি গাছে উঠে আম কুড়িয়ে আনব, না বললেও আমি কাঁঠাল খুঁজে আনব। আর ভুল করে জোঁক ধরলে নিজেই শুষে ফেলব। ছাগল মুখ শক্ত করে, চুপ থাকো, তোমাদের পরীক্ষা আজই শুরু হবে। তোমরা এখন জঙ্গলের প্রতিটি গাছের নিচে গিয়ে ঘোষণা দেবে, এখন থেকে এই জঙ্গলের রাজা একজনই, ছাগল মহারাজ, যার বুদ্ধির সামনে শেয়ালও বেকুব আর বাঘও দুধভাত। বাঘ ফিসফিস করে শিয়ালকে, শিয়াল ভাই, ও যে আমাদের দিয়ে নিজেদের অপমান করাইতেছে। আমরা কি এতটাই বোকা? শিয়াল মাথা নিচু করে, ভাই রে, এতদিনে বুঝলাম আমরা আসলেই বোকা। তবে একটা শেষ চেষ্টায় পালাই না? ছাগল চোখ পাকিয়ে, যদি পালাও, তবে আমার দাড়ি ঘুরিয়ে আমি ঝড় তুলব। আর সেই ঝড়ে তোমাদের তুলে উড়িয়ে দিব উটের দেশে। তোমাদের একটাও লোম খুঁজে পাবে না, এমন ভেজাল ঝাঁটা মেরে দেব।
বাঘ ও শিয়াল দুজনেই, রাজা ছাগল জিন্দাবাদ, আমরা চিরকাল আপনার দাস। আমরা গাইব গান, গড়ব তক্তা, কাটব বাঁশ, আর বলবো, চালাক ছাগলের বুদ্ধিতেই জঙ্গলের শান্তি। ছাগল, এই হল আসল শিক্ষা। বোকামির দাপটে যারা ভয় দেখাতে আসে, তারা শেষমেশ ভয় খায় চালাকির ঝাঁঝে। আর আমি একটাই ছাগল রাজা, জঙ্গলের বুদ্ধির বাদশা।